সালাম, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সঙ্গে উপবিষ্ট আছেন আমাদের নেতা, আমাদের সবার প্রাণের নেতা হেলাল খান ভাই আছেন, রোকন ভাই আছেন। আসলে আমি মনে করি যে তারা আমাদের জাসাসের কাণ্ডারি। তারা আছেন বলে জাসাসটা এত সুন্দর এবং সুন্দর সুললিতভাবে আমরা এগিয়ে যাচ্ছি। একটি কথাই আমি বলতে চাই যে আদর্শ নেতা, আমাদের আদর্শ নেতা কিন্তু আমাদের মহান তারেক রহমান। তো তারেক রহমান যে সিদ্ধান্ত নেবেন সেটি আমাদের সিদ্ধান্ত। আজ পর্যন্ত আমরা সেটিকেই মেনে এসেছি এবং সেটি আমাদের চলার পথের, আগামী পথের আমাদের একটা সুন্দর যাত্রা হবে। তো আজকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আসলে বিশেষ করে কিছু বলবার নাই। আদর্শ নেতা নামে যে গানটি এসেছে, আমরা গানটাকে অবশ্যই উপভোগ করব। একজন সঙ্গীত শিল্পী হিসেবে আমি একটি কথাই বলবো যে, যে দেশের সংস্কৃতি যত বলিষ্ঠ, যে দেশের সংস্কৃতি যত সুললিত, সে দেশের সব কিছুই সুন্দর এবং সে দেশ উন্নত থেকে উন্নততর হয়। কাজে আমরা যারা জাসাস কর্মী আছি, আমাদের কাজটাই হবে দেশকে এগিয়ে নিতে গেলে আমাদের সংস্কৃতিকে সবার আগে এগিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আছি জাসাসের সাথে, দেখা হবে সবসময়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
যুগ্ম সাধারণ সম্পাদক লিয়াকত ভাই এবং ঢাকা দক্ষিণ এবং উত্তরের নেতৃবৃন্দ আছেন, রেখা সুফিয়ান আপা এবং সামনে উপস্থিত আছেন জাসাস সিটি সংগঠনের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সংস্কৃতি কর্মী, আমরা শিল্পী, আমাদের কিন্তু সবসময় মঞ্চে আমরা মানে জোরালো আমাদের উপস্থিতি থাকে। যখনই কোনো কিছুতে সংগ্রাম হয়, সেই সংগ্রাম নিয়ে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি আমাদের এই আন্দোলন। আমরা কিন্তু এই বিগত 16-17 বছর জাসাসের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই সংস্কৃতি বিষয়গুলো এবং বিভিন্ন নাচ, গান, অভিনয় সব দিক থেকে তুলে কিন্তু আমরা আন্দোলনে শরিক হয়েছিলাম এবং সেটাকে সামনে রেখেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমাদের এই দিক নির্দেশনা দিচ্ছে আমাদেরই রাষ্ট্রনায়ক, আমাদের আদর্শ নেতা জনাব তারেক রহমান সাহেব। আজকে এই আদর্শ নেতা মিউজিক ভিডিও উদ্বোধন হবে, সেটা অবশ্যই আমি এটাকে অভিনন্দন জানাই, কারণ এই ধরনের গান আমাদেরকে আরও উদ্বুদ্ধ করবে এবং আমাদেরকে নিয়ে যাচ্ছে, তার দিক নির্দেশনা কিন্তু আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। এবং সামনে নির্বাচন, উনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন, আমরা সকল নেতাকর্মীরা এভাবে একসঙ্গে মিলে ঐক্যবদ্ধভাবেই কিন্তু কাজ করে এগিয়ে যাব। কেননা এখন কিন্তু আমাদের একটি সুসময় এসছে, এটিকে আর নষ্ট করা যাবে না। 16-17 বছর কিন্তু সবাই অনেক কষ্টে ছিলেন, সুতরাং এখন আমাদের সুদিন এসছে, আসবে ইনশাল্লাহ। এবং এই নির্বাচন কোনোভাবে বানচাল করতে দেওয়া যাবে না। সবাই যে যার জায়গা থেকে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ, আমরা এটাকেও ঠেকাতে পারবো এবং আমরা আমাদের গন্তব্যের পথে যেতে পারবো। তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি আমাদেরকে এই জাসাসের মাধ্যমে এই সংস্কৃতি দেখিয়েছেন, পথ দেখিয়েছেন এবং তার উত্তরসূরি হিসেবে দেশের নায়ক জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে দেখাচ্ছে। তার নির্দেশনা আমরা মেনে চলবো। আমাদের মাথার উপরে ছায়ার মতন আছে আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য সবাই আমরা দোয়া করবো, উনি যেন সবসময় সুস্থ থাকেন। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক এবং সাংস্কৃতিক দল জাসাস জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। মিউজিক ভিডিও উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উদ্বোধক, জাসাসের বর্তমান কাণ্ডারি, বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের অত্যন্ত পরিচিত মুখ, জাতীয় চলচ্চিত্র প্রাপ্ত চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত জনাব হেলাল খান উপস্থিত আছেন। আমাদের রাজনৈতিক সহকর্মী, যিনি জাসাসকে আজকে খাদের কিনার থেকে সংগ্রাম করতে করতে এই পর্যায়ে নিয়ে এসেছেন, যাকে আমরা সঙ্গ দিয়েছি, আজকে সদস্য সচিব জনাব রোকন উপস্থিত আছেন, জাকির হোসেন রোকন এবং আমার সহকর্মী ভাই। আসলে তারেক রহমান একজন আদর্শ নেতা। কিভাবে হলো? 1/11-এর সময় কথা মনে আছে? 1/11-এর সময় তারেক রহমানকে সেই সময়ে সেই সামরিক সরকার গণতন্ত্রের জন্য যুদ্ধ করার জন্য তার মা সে যখন রাজপথে ছিল সেই সময় তারেক রহমানকে ধরে নিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কিন্তু আদর্শচ্যুত হয়েছিল ওনারা। বাংলাদেশের ইতিহাসে এই 18 বছরে যে মা এবং যার পুত্র সন্তান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে তার জীবন উৎসর্গ দেওয়ার জন্য মা ছেলে একত্রে নেমেছিল, তার মধ্যে আজকের আদর্শ নেতা হলো তারেক রহমান। আজকে তারেক রহমানকে নিয়ে আমাদের এত আলোচনা কেন? জিয়াউর রহমানকে নিয়ে আমাদের এত আলোচনা কেন? কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার জন্য একটি ফ্যাসিস্ট গোষ্ঠী দীর্ঘ 18 বছর আমাদের সাথে যুদ্ধ করেছে। আর সেই যুদ্ধে এবং এর আগেও ৭২ থেকে ৭৫-এর পরে শেখ মুজিবুর রহমান এই একই কাজ করেছিল, যেটাকে সেদিন ধরে রেখেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আর তারই পুত্র সন্তান আজকে দীর্ঘ ১৮ বছর যুদ্ধ করতে করতে সুদূর ১০,০০০ মাইল দূরে থেকে, লন্ডন থেকে আমাদেরকে উৎসাহিত করেছে বিএনপি নেতাদের, সেই হলো তারেক রহমান। আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে গেছে শুধু এই আদর্শ নেতার জন্য। আর তাই আজকে জাসাস উদ্যোগ নিয়েছে, হেলাল খান আজকে উদ্যোগ নিয়েছে একটি ভিডিও, মিউজিক ভিডিও করার জন্য, জনগণকে জানার জন্য, নতুন প্রজন্ম যাতে তাদের ভুলে না যায়। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু সময় সংক্ষিপ্ত। অনেক কথা বলার ছিল তারেক রহমান সম্পর্কে, আরেকদিন সময় পেলে বলা যাবে। কিন্তু আজকের এই সুন্দর, সুষ্ঠু, ভালো এই অনুষ্ঠানের জন্য আমি প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে জাসাসের ধন্যবাদ জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ লিয়াকত ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহ। উপস্থিত আছেন মঞ্চে জাসাস কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী, উপস্থিত আছেন জাসাস কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক ফারহানা চৌধুরী বেবি, মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট কণ্ঠশিল্পী রেখা সুফিয়ানা, জাসাস ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব শওকত আজিজ, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনু, উপস্থিত আছেন সুদূর সৌদি আরব থেকে আসছেন আমাদের জাসাসের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং বর্তমানে তিনি সৌদি আরব দাম্মামের সৌদি আরব পূর্বাঞ্চলের সাধারণ সম্পাদক বিএনপি জনাব মাহবুব আল হুদা মামুন এবং আমাদের মালয়েশিয়া জাসাসের আহ্বায়ক জনাব শেখ মাসুম সহ আমাদের জাসাসের যিনি সবসময় দপ্তরের কাজে নিয়োজিত থাকেন, আমাদের সেই দপ্তর দায়িত্ব জাসাসের বিশিষ্ট অন্যতম সদস্য জনাব মিজানুর রহমান, এবং সর্বোপরি আমার সহযোদ্ধা, আমার ছোট ভাই জাসাসের কান্ডারি, আমাদের সকলের প্রিয় জাসাসের সংগ্রামী সদস্য সচিব জনাব জাকির হোসেন রুকন সহ উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা বুঝতে পেরেছেন দেশে যে নির্বাচনী হাওয়া বইছে, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান দীর্ঘদিন থেকে আমাদের কাছ থেকে অনেক দূরে আছে। সময় এসে গেছে, তিনি আমাদের মধ্যে চলে আসবেন। জাসাসের এটা প্রথম প্রয়াস, তিনি দেশে আসছেন, সে উপলক্ষে তাকে স্বাগত জানিয়ে আমাদের এই নিবেদন, আজকের এই আদর্শ নেতা মিউজিক ভিডিও। সময় আর বেশি দূরে নয়, তিনি আমাদের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের দলের মাননীয় মহাসচিব কিছুদিনের মধ্যেই ঘোষণা দেবেন তিনি কখন আসছেন, কয় তারিখে আসবেন, কখন আসবেন। আমরা সবাই লক্ষ লক্ষ কোটি মানুষ আমরা বাংলাদেশ বিমানবন্দরে আমরা যাব, ঢাকা বিমানবন্দরে যাব, তাকে স্বাগত জানাবো। সেদিন হবে একটা উল্লেখযোগ্য দিন আমাদের জন্য। আমরা সারা জীবন আমরা মনে রাখবো এরকম একটা দিন আমরা পাবো, আমাদের নেতাকে আমরা বরণ করব। সে উপলক্ষে আমাদের এই প্রথম প্রয়াস আদর্শ নেতা মিউজিক ভিডিও। খবর এটা আমরা সবাই খুব উৎসাহিত, কিন্তু আমাদের মনে রাখতে হবে নির্বাচন যত ঘনিয়ে আসছে দেশে বিদেশে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং চলবে। সেজন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সজাগ থাকতে হবে। সেজন্য আমাদেরকে আমাদের নেতার পরামর্শ অনুযায়ী আমাদের চলতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য আমরা কাজ করব। নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের দলকে আমরা সবার আগে প্রাধান্য দেব। আমাদের নেতা যেরকম বলেন সবার আগে বাংলাদেশ, আমরা সেটা মুখে শুধু বলবো না, আমরা মনে প্রাণে ধারণ করব সবার আগে বাংলাদেশ। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই শীতের দিনে আপনারা এই সকালবেলা সবাই আসছেন দূর দূরান্ত থেকে। আজকে সপ্তাহের প্রথম দিন রবিবার, অনেক যানজট, রাস্তায় দ্বিগুণ সময় লেগেছে, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি জাসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আগামীকাল বেলা 11টার সময় আমরা বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে নিচের তলায় আমরা আমাদের যে বিগত দিনের কার্যক্রম, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে আমরা যে কাজ করেছি আমরা, আমাদের যে শহীদ হয়েছেন আমাদের জাসাসের ভাই, আমাদের অনেকে আহত আছেন জাসাস কর্মীবৃন্দ, আমাদের দূর দূরান্ত গ্রামে গঞ্জে আমাদের জাসাসের কমিটির অনেকে আহত নিহত আছেন, তাদের সবার ফটো আমরা এই বইয়ে ধারণ করেছি। আমাদের একটা সুবিনিয়র আমরা তৈরি করেছি, সেটা উদ্বোধন করবেন আমাদের দলের অন্যতম স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। আপনারা সবাই আমন্ত্রিত। এবং আগামী 13 তারিখ আমাদের জাতীয় শহীদ মিনারে জাসাসের পক্ষ থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সেখানে প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা সেখানে আসবেন, দেশ বরেণ্য শিল্পীরা গান পরিবেশন করবেন, নাটক থাকবে, নৃত্য থাকবে এবং বেশ কিছু আমরা ছোট ছোট নাটক তৈরি করেছি এই উপলক্ষে। আমি আনন্দের সাথে আপনাদের সবার সহযোগিতা নিয়ে আজকের এই মিউজিক অ্যালবামের শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি।
আপু সামনে থেকে বসেন, সামনে থেকে বসেন, সামনে থেকে বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
দয়া করে গানটা বাজান। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
বাংলাদেশের নদ নদীতে যত ঢেউ বয়ে যায়, তার চেয়ে বেশি মানুষ আজও শুধু তোমাকেই চায়। বঙ্গোপসাগরে বইছে অগণিত স্রোতধারা, তোমাকে বরণ করতে সেজেছে চন্দ্র সূর্য তারা। হিমেল হাওয়া দোল খেয়ে যায় যত ধানের শীষে, ততোধিক জনগণের বুকে তুমি আছো।